আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমার এই জন্মভূমি এলাকা, গ্রামের বাড়ি আইসে আপনাদের সাথে শেয়ার করলাম। গাছতলায় দাঁড়িয়ে যেদিকে তাকাবেন এদিকে গাছপালা, সবুজ শ্যামল। এটা আমার নিজের জন্মভূমি, আমার নিজের জায়গায় দাঁড়াইয়া আপনাদের সাথে কথা বলতাছি। এদিক দিয়ে দেখেন আমার গাছপালা, এই বিভিন্ন ধরনের গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, এগুলি। হ্যাঁ, এদিক দিয়ে আসলে গাছ, মানে গাছের নিচে আর কি, সম্পূর্ণ হলো গাছ। আমাদের নিজের পাহাড়ি এলাকা, লাল মাটির এলাকা, এটা আমার জন্মভূমি এলাকা। এলাকার থেকে আমি জন্ম হয়ে গেছি। এটা আমার বাপ দাদার জায়গা, আমার জায়গা। তাহলে আমার নিজের জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলাইছি। দেখেন কত না সুন্দর আমার এই দিক দিয়ে হলো কলাবাগ, যেদিকে তাকাবেন এদিকে সুন্দর, মনটা ভরে যায়। কিন্তু এই জন্মভূমি এলাকা থুইয়া আমরা তো শহর বন্দরে থাকি বিভিন্ন পেশা নিয়ে, কর্ম নিয়ে, নাহলে কখনো আমরা থাকতাম না। কারণ সংসার আছে, পেশা আছে, তারপরে শহর বন্দরে আমাদের থাকতে হয়। এত সুন্দর জায়গা থিয়া এরকম গাছতলাতে হাঁটলে কারো না ভালো না লাগে, কত সুন্দর। <clears throat> এটা হলো আমার নিজের জন্মভূমি এলাকা, আমার নিজের জায়গা, নিজের বাপ দাদার জায়গা দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলেছি। কত সুন্দর, দেখলে মনটা ভরে যায়। তাহলে যখনই আসি গ্রামে থাকলে আর মনটা এখন আর যাওয়ার জন্য। আজ কতদিন ধরে আইলাম, প্রায় এক সপ্তাহ ধরে। এত সুন্দর জায়গা দেখে মনটা ভরে গেল। তাহলে চলে যাব তো, 2 দিন আছি, 2 দিনের ভিতরে চলে যাব আবার গ্রাম ছাইরা শহরে। তাহলে এই জন্মভূমি এলাকা আসলে মনটা এত ভালো লাগে, মনটা কেনা যাওয়ার জন্য। এই জায়গা থেকে নিজের জায়গা, নিজের জন্মভূমি জায়গা, এই জায়গার মায়া মমতা আমার আলাদা। এইরকম জায়গায় দাঁড়িয়ে থাকলে কারো না ভালো না লাগে। দেখেন এরকম সুন্দর গাছতলা, সবুজ শ্যামল, যেদিকে তাকাবেন এদিকেই সুন্দর। বলুন না, ওই দিক দিয়ে হলো বাগান, এই যেগুলো দেখেন না, এগুলো হলো বাগান, বিভিন্ন কাঠের গাছ, আম গাছ, জাম গাছ, এগুলি এই সমস্ত। আর এদিক দিয়ে হলো কলা বাগান, এই যে এটা হলো কলা বাগান, এই যে এদিক দিয়ে হলো কলা বাগান। এটাই বলেছি, আমার নিজের জন্মভূমি এলাকা আসলে মনটা ভরে যায়, মনটা কয় না আর দেশ, এই দেশ ছাইরা শহরে যাই, যেহেতু শহরে আমাদের যাইতে হয় পেশার কারণে, পেশা আছে, কর্ম আছে, কর্ম করে খাইতে হয়। তাহলে কর্মের জন্য আমাদের এই গ্রাম ছেড়ে চলে যেতে হয় শহরে। তো আজকে যে জায়গা দাঁড়িয়ে কথা বলেছি, এটা আবারও বলেছি, এটা আমার বাপ দাদার জায়গা, আমার নিজের জায়গা। আমার নিজের জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলেছি। কত না সুন্দর আমার জন্মভূমি এলাকা। এই এলাকার গুণগান আমি শেষ করতে পারবো না।
যেখানেই থাকি আমার এই জায়গায় আসতে হবে, কারণ এটা আমার গ্রাম, এটা আমার বাড়ি, এটা আমার ঘর, এইখানে আমার সব কিছু। এটা নিয়ে আমার চলতে হবে, থাকতে হবে সবসময়। আমি দুনিয়াতে যেদিন চলে যাব সেদিনও আমার এই জায়গায় আইন আমার স্থায়ী দিতে হবে। তাহলে আপনাদের সাথে আমার নিজের জন্মভূমি এলাকা, আমার জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আমার নিজের গ্রামের বাড়ি, নরসিংদী জেলা শিবপুর। কত সুন্দর গাছপালা, সবুজ শ্যামল। বন্ধুরা সবাই ভালো থাকবেন।